Twenty five percent discount. Exactly twenty five percent discount চলতেছে স্প্লেটের প্রত্যেকটা আউটলেটে, প্লাস হচ্ছে অনলাইনে। অনলাইনে কিন্তু আর মাত্র দুই দিন আছে, দুই দিনের মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে। সো দেখেন সিম্পলি এইভাবে যাবেন, একটা প্রোডাক্ট ক্লিক করবেন, এখানে আপনি একটা কিনলে টেন পার্সেন্ট, দুইটা কিনলে পনেরো পার্সেন্ট, চারটা কিনলে বিশ পার্সেন্ট, ছয়টা কিনলে পঁচিশ পার্সেন্ট। সো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত হিউজ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। Just simply add to cart করবেন, যতগুলো আপনার পছন্দ ওটা অ্যাড টু কার্ট করবেন, শেষে আপনার অ্যামাউন্টটা ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? সো হিউজ ডিসকাউন্ট চলতেছে স্প্লেটের প্রত্যেকটা ব্রাঞ্চে, চিটাগং, সিলেট, রাজশাহী, খুলনা, যমুনা, প্লাস হচ্ছে অনলাইনের Splayd dot com dot B D ওয়েবসাইটে। সো তাড়াতাড়ি অর্ডার করুন, আর মাত্র দুই দিন আছে। অ্যান্ড এই জিনিসটা করার একমাত্র রিজন হচ্ছে গিয়ে আপনাদের জন্য, যারা এই ঈদে শপিং করতে যাচ্ছেন ফুল ফ্যামিলির জন্য, ভাই, চাচা, বাবা, মামা, মানে সবার জন্য শপিং করতে যাচ্ছেন। সো স্প্লেট থেকে একদম কম বাজেটে আপনি ঈদ শপিং করতে পারবেন। সো একদম লাস্টে দেওয়ার কারণ এটাই, যারা হচ্ছে যারা এখনো শপিং করতে পারেন নাই তাদের জন্য যেন আউটফিটের ফুল শপিংটা স্প্লেট থেকে হয়ে যায়। সো এই জন্যই আমি এই ব্যবস্থাটা করছি। সবাই খুবই রিজনেবল প্রাইসে স্প্লেট থেকে শপিং করতে পারেন। তাড়াতাড়ি ভিজিট করেন স্প্লেটের যে কোনো শোরুমে, প্লাস হচ্ছে ওয়েবসাইটে। জাস্ট হচ্ছে গিয়ে অ্যাড টু কার্ট করবেন, অ্যাড টু কার্ট করার পর কন্টিনিউ চেক আউট দিবেন। চেক আউট দেওয়ার পর দেখবেন আপনার এখানে অটোমেটিক কমে গেছে, ঠিক আছে? প্রত্যেকটাই দেখেন যত অ্যামাউন্ট ছিল প্রত্যেকটা অ্যামাউন্ট কমে যাবে, ঠিক আছে? জাস্ট অ্যাড্রেস অ্যাড্রেস দিয়ে কন্টিনিউ শিপিং দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। সো তাড়াতাড়ি অর্ডার করেন।